নমস্কার। মশা একটি খুবই বিরক্তিকর প্রাণী। আমাদের প্রায় কারোরই মশাকে ভালো লাগে না। এই প্রাণীটা শুধুই যে বিরক্তিকর তা নয়, এরা মারাত্মকও বটে। এই প্রাণীটার জন্য প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। তাহলে কি আমাদের সমস্ত মশাকে মেরে ফেলা উচিত? আসুন আজকের ভিডিওতে জেনে নেব বিজ্ঞান কি বলে, সমস্ত মশাকে মেরে ফেলা উচিত কি উচিত নয়। মশা এই প্রাণীটি বেশিরভাগ দেখতে পাওয়া যায় পৃথিবীর ট্রপিক্যাল রিজিয়নে বা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, মানে পৃথিবীর এই মিডিল পোর্শনটাতে। মেরুতে একটু তাপমাত্রা কম হয় মেরু দুটোতে, এবং এই মিডিল পোর্শনে একটু তাপমাত্রা বেশি হয় এবং এই অঞ্চলে এই মশার প্রভাবটা একটু বেশি। এই ক্ষুদ্র রক্তচোষা প্রাণীটি শুধুই যে বিরক্তিকর তা নয়, এরা মারাত্মক রোগ যেমন ডেঙ্গু, জিকা, ম্যালেরিয়ার মতো রোগকে এরা বহন করে এবং যার ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন ধ্বংস হয়। একটা আর্টিকেলে মশাকে ওয়ার্ল্ড ডেডলিয়েস্ট অ্যানিমেলও বলা হয়েছে। এর মানে হচ্ছে পৃথিবীর সবথেকে মারাত্মক প্রাণী, মানে এই প্রাণীটার জন্য অনেক মানুষের প্রাণ যায়। এবং সেই আর্টিকেলে এটাও বলা হয়েছে প্রতি বছর সারা বিশ্বে 7 লক্ষেরও বেশি লোক মশাবাহিত রোগে মারা যাচ্ছে। ইনফ্যাক্ট নেচার আর্টিকেলে এটাও অনুমান করা হয়েছে যে পৃথিবীতে আজ পর্যন্ত যতজন বেঁচেছিলেন তাদের প্রায় অর্ধেক এই মশাবাহিত রোগে মারা গেছেন। তাহলে কি আমাদের সমস্ত মশাকে মেরে ফেলা উচিত? ওয়েল, এটা একটা কোটি টাকার প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সারটা দেওয়া এত সহজ নয়, প্রশ্নটা একটু জটিল। তার কারণ আপনার যদি মনে হয় যে সমস্ত মশাকে মেরে ফেললে হয়তো আমাদের লাইফের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমাদের লাইফ আমরা অনেক মানুষের প্রাণ বাঁচাতে পারবো, এইটা ভেবে যদি আপনার মনে হয় যে সমস্ত মশাকে মেরে ফেলা উচিত, তাহলে আপনি একটু ওয়েট করুন। এখানে একটা ব্যাপার আছে, সমস্ত মশা কিন্তু আবার খারাপ নয় বা মারাত্মক নয়। মশার প্রায় 3500 প্রজাতি আছে, তাদের মধ্যে প্রায় 100 প্রজাতি মানুষদেরকে কামড়ায় এবং এই খারাপ রোগগুলোকে ছড়ায়। তাহলে বাকিরা কি করে? বাকিরা জঙ্গলে থাকে এবং তাদের জীবন ধারণের জন্য তারা গাছের পাতার রস খায় এবং তাদের যেটা মেন কাজ সেটা হচ্ছে বাস্তুতন্ত্রের ভারসাম্যকে বজায় রাখা। আমাদের যে পরিবেশের ইকোসিস্টেম আছে তার ভারসাম্যকে বজায় রাখা, তারা সেটার কাজ করে। সুতরাং সমস্ত মশাকে মেরে ফেলার সিদ্ধান্তটা থেকে আমরা যদি এই খারাপ প্রজাতির মশাগুলোকে কোনোভাবে মেরে ফেলতে পারি তাহলে আমাদের অনেক সুবিধা হয়। বিজ্ঞানীরাও অনেক বছর ধরে এই মশার উপর রিসার্চ করে গেছেন। মশার উপর রিসার্চ বলতে মশাকে কীভাবে কন্ট্রোল করা যাবে বা মশাবাহিত রোগগুলোকে কীভাবে কন্ট্রোল করা যাবে সেটার উপর রিসার্চ করে গেছেন এবং তারাও বিভিন্ন রকম সমাধান বের করেছেন। তাদের মধ্যে দুটি অন্যতম সমাধান হলো ওয়ালবাচিয়া ব্যাকটেরিয়া এবং জেনেটিক্যালি মডিফাইড মশা। ওয়ালবেচিয়া ব্যাকটেরিয়া হলো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাকটেরিয়া যা মশার দেহে ভাইরাসকে বসবাস করতে বাধা দেয়। মানে মশা নিজেদের দেহে ভাইরাসকে রেখে আমাদের বিভিন্ন রকম রোগ ছড়ায়। তাহলে এই ব্যাকটেরিয়াগুলো মশার দেহে এই যে ভাইরাসের বসবাসটাকে বাধা দেয় এবং মশাকে একটা ডিজিজ ফাইটিং সুপার হিরোতে পরিণত করে। মানে এই ব্যাকটেরিয়াটা মশাকে আর ভাইরাসটাকে ছড়াতে দেয় না। সেকেন্ড যেটা হলো সেটা হলো genetically modified mosquitoes. Genetically modified mosquitoes এটা এক বিশেষ ধরনের মশা। এই মশাটার দেহে একটা বিশেষ ধরনের জিন থাকে, যার ফলে তাদের নিজেদের সন্তানরাই বেঁচে থাকতে পারে না। মানে মশাদের যে সংখ্যাটা বা মশাদের যে পপুলেশনটা সেটা এটার ফলে হ্রাস পায় এবং তার জন্য মশাবাহিত যে রোগ সেটাও তার জন্য হ্রাস পায়। কিন্তু এটা ভেবে দেখুন, যদি আমরা কোনোভাবে সমস্ত মশাকে মেরে ফেলতে পারি তাহলে কি হবে? অ্যাকচুয়ালি তাহলে কি হবে এখনও পর্যন্ত কেউ জানে না, কারণ মশা আমাদের বাস্তুতন্ত্রের একটা পার্ট। বাস্তুতন্ত্রে মানে আমরা প্রত্যেকে প্রত্যেকের উপর ডিপেন্ডেন্ট। যেমন পাখি, বাদুড়, ফড়িং এবং মাছের মতো অনেক প্রাণীর প্রধান খাদ্য হলো মশা। এবং এই মশাকে যদি আমরা বাস্তুতন্ত্র থেকে একেবারে নির্মূল করে দিই, তাহলে এই যে প্রাণীগুলোর একটা খাদ্য জাল আছে বা এই যে প্রাণীগুলো যাদের প্রধান খাদ্য মশা, তাদের একটা খাবারের সংকট পড়বে এবং আমাদের যে পরিবেশে একটা ফুড ওয়েব বা খাদ্য জাল আছে সেটাতে ব্যাঘাত ঘটবে। এই ফুড ওয়েবে যদি ব্যাঘাত ঘটে তাহলে তার পরিণতি কী হতে পারে সেটা অ্যাকচুয়ালি আমরা এখনও পর্যন্ত কেউ জানি না। পরিবেশ একটা অপ্রত্যাশিত পরিণতির দিকে পরিচালিত হতে পারে। সুতরাং সমস্ত মশাকে মেরে ফেলার সিদ্ধান্তটা খুব একটা ভালো সিদ্ধান্ত হবে বলে আমার মনে হচ্ছে না। কারণ ভেবে দেখুন, এই মশাগুলোকে যদি আমরা একেবারে নির্মূল করে দিই তাহলে হয়তো আমরা লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচাতে পারবো ঠিকই, কিন্তু পরিবেশ এমন একটা পরিস্থিতির দিকে পরিচালিত হতে পারে যেটার কথা আমরা কেউ কল্পনাও করতে পারি না। আমার মনে হয় সমস্ত মশাকে একেবারে মেরে ফেলার সিদ্ধান্তটা একটা কঠিন স্টেপ হবে, কারণ সমস্ত মশাকে মেরে ফেললে আমাদের বাস্তুতন্ত্রের ফুড ওয়েবটা ব্যাঘাত ঘটবে। তার থেকে আমার যেটা বেস্ট সলিউশন বলে মনে হয়, যেসব মশারা জঙ্গলে থাকে তাদেরকে বাঁচতে দেওয়া উচিত, কারণ তারা জঙ্গলে থাকবে এবং আমাদেরকে কোনোভাবে এফেক্ট করবে না। মানে তারা তাদের মধ্যে রোগ ছড়ানোর ক্ষমতা প্রায় থাকে না বলতে পারেন। এই যে 100 প্রজাতির খারাপ মশা ছাড়া বাকি যে প্রজাতির মশাগুলো তাদের প্রায় রোগ ছড়ানোর ক্ষমতা থাকে না বলতে পারেন। তাদেরকে জঙ্গলে থাকতে দেওয়া উচিত এবং বাঁচতে দেওয়া উচিত, যার ফলে তারা বাস্তুতন্ত্রের ভারসাম্যকে বজায় রাখবে। এবং বাকি যে মশাগুলো যেগুলো আমাদের বাড়ির আশেপাশে পাওয়া যায় সেই সব মশাদেরকে মেরে ফেলা উচিত, কারণ সেই সব মশাদের জন্য আমাদের প্রতি বছর লক্ষ লক্ষ প্রাণ হারাতে হচ্ছে। আপনার কি মনে হয় আপনি কমেন্ট সেকশানে জানান। কিন্তু এটা মনে রাখবেন যে মশাকে কন্ট্রোল করার জন্য যে রিসার্চটা চলছে সেটা দিনের পর দিন কিন্তু ইভলভ হচ্ছে, মানে বেড়ে চলেছে। হয়তো এমন একদিন আসবে বা এমন এক পরিবেশ তৈরি হবে সেদিন, যেদিন আমরা এবং এই মারাত্মক মশাগুলো একই সঙ্গে একই পরিবেশে থাকতে পারবো। এই মশাগুলো আমাদেরকে বিরক্তিকর বা মারাত্মক লাগবে না। আর আপনি যদি ততদিন পর্যন্ত ওয়েট না করতে পারেন, তাহলে আপনি একবার আইসল্যান্ড যেতে পারেন। আপনি যদি এখনই একটা মশা ছাড়া পরিবেশের এক্সপিরিয়েন্স নিতে চান, তাহলে আপনি একবার আইসল্যান্ড থেকে ঘুরে আসতে পারেন, কারণ আইসল্যান্ডে প্রায় মশা থাকে না বললেই চলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন এবং নিজের মধ্যে কিউরিওসিটি জাগিয়ে রাখুন।